আসসালামু আলাইকুম। রক্তদান নিয়ে কিছু কথা যা না বললেই নয়। আমরা অনেক সময় দেখছি দেখতেছি যে আমরা রেফারেন্স দিয়ে ডোনার পাঠাই, পাঠানোর পরে ডোনারকে তেমনভাবে সম্মান করা হয় না। রক্তদানের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি ফ্রিতে স্বেচ্ছায় রক্তদান করতেছি, এর মানে এই না আমি আপনার কাছে বিক্রি হয়ে গেছি। একজন ডোনার আপনাকে পাঁচশো মিলি রক্ত দিচ্ছে একদম ফ্রিতে, অথচ আপনি যদি বাজার থেকে এক বোতল হাফ লিটার বা এক লিটার পানি কিনতে যান তাহলে পঁচিশ টাকা তিরিশ টাকা লাগে। সেখানে পাঁচশো মিলি রক্ত মানে হচ্ছে হাফ লিটার রক্ত আপনাকে দিচ্ছে একদম ফ্রিতে। সেখানে আপনি প্রথমত নিয়ম যেটা, যে এক লিটার পানির সাথে একটা ওরস্যালাইন মিশিয়ে তারপর প্রথমে খাওয়াবেন। খাওয়ানোর পরে উনি রক্ত দিবে, ওনার এখান থেকে ব্লাড টানবে, টানার পরে ওনাকে একটা ডাব খাওয়াবেন। তারপরে হচ্ছে যদি আপনার সামর্থ্য থাকে কিছু ফল ফ্রুট, ফল ফ্রুট বলতে গেলে আপেল, কমলা ইত্যাদি বা আঙ্গুর, এগুলা কিনে দিবেন। যদি আপনার সামর্থ্যের বাইরে থাকে তাহলে ওনাকে না দিবেন, এটা কোনো সমস্যা না। তারপরে হচ্ছে ওনার যাতায়াত ভাড়া, যদি একটু দূর থেকে আসে তাহলে ওনাকে মিনিমাম পাঁচশো টাকা দিয়ে দিবেন। আর যদি দেখেন যে কাছাকাছি হয়, যেমন নারায়ণপুর থেকে ভৈরব, ওনাকে তিনশো টাকা ভাড়া দিয়ে দিবেন। আমাদের মধ্যে কিছু রেফারেন্স করে, কিছু রেফারার আছে যাদের আমি রেফারেন্সের ইয়েতে দেখছি যে ডোনার গেলে রুগীর লোক ওনাকে এক লিটার পানি তো দূরের কথা, ওনাকে মানে ওনার একটা খোঁজই নিচ্ছে না যে উনি রাস্তা থেকে উঠে আসছে রক্ত দেওয়ার জন্য, ওনাকে খোঁজ নিলেও চলবো না নিলেও চলবো, এটা কোনো বিষয় না। তো ভাই, যেখানে আপনি এক লিটার পানি কিনতে গেলে পঁচিশ থেকে তিরিশ টাকা লাগে, সেখানে হচ্ছে পাঁচশো মিলি রক্ত দিতেছে আপনাকে ফ্রিতে। সেখানে আপনি ডোনারের সবসময় চেষ্টা করবেন যে ডোনারকে আপনি টাকা দিলেই যে মানে ডোনার খুশি ওই রকম কোনো কিছু না, ভাড়া দিলে বা ইয়ে করলে যে খুশি ওইরকম। আপনার যদি সামর্থ্য না থাকে আপনি ওনার গায়ে একটা হাত দিয়ে যে ভাই আমার তো সামর্থ্য নাই, আপনি এটা নিয়ে মনে কিছু নেবেন না, এতটুকু কথা বললে কিন্তু তার মনটা শান্তি হয়ে যায়, সে কিন্তু শান্ত হয়ে যায়, সে কিন্তু তার মনে কোনো বিঘ্ন রাখবে না, সে তার মনে কষ্ট নেবে না। কিছুদিন আগে একটা ডোনার আমাকে কল দিয়ে অলরেডি কেঁদে দিছে যে ভাইয়া আমি ভাড়া দিয়ে গেছি, ভাড়া দিয়ে আইতে যাইতেই আমার খরচ হয়েছে প্রায় সাড়ে তিনশো টাকার মতো। ওনারা আমাকে পঞ্চাশটা টাকা দেওয়া দূরের কথা, আমাকে মুখের কথাও বলে নাই যে আমি রক্ত দিছি, আমি ওনাদের অনেক উপকার করছি, কিন্তু ওনাদের সামর্থ্য নাই, এর জন্য ওনারা আমাকে কোনো কিছু করতে পারছে না।
ভাই দেখেন, আমি আবারও বলতেছি, ডোনারকে আপনারা টাকা দিয়ে কখনো সম্মানিত করতে পারবেন না, টাকা দিয়ে কখনো রক্ত কেনা যায় না, ঠিক আছে? আপনি যে মুখের কথাটা বলবেন সেই কথাটাই হচ্ছে মেইন। সেই কথাটা বলে অন্ততপক্ষে ওনাকে খুশি করবেন, ডোনারের মনে যেন কোনো কষ্ট না থাকে। তার কারণ হচ্ছে যে ডোনার যদি মনে কষ্ট নেয়, সেই কষ্ট থেকে সে কি করবে যে প্রথমবার রক্ত দিলাম আমাকে এমন করছে, দ্বিতীয়বার সে মানে নিজে থেকে বলবে যে আমাকে কোনো সম্মান করছে না, আমি কেন রক্ত দেব। তাহলে কিন্তু আমাদের একটা ডোনার কমে যাচ্ছে। আমাদের একটা ডোনার কমে যাচ্ছে মানে পরবর্তী সময় আপনারই রক্ত লাগবে, আর আপনার রক্ত লাগার কারণে আপনি কিন্তু একটা ডোনার কমে যাওয়ার কারণে আপনার রক্তটা পাচ্ছেন না। তখন দেখা গেছে যে আপনারা আমাদেরকে কল দিবেন, যেমন প্রায়শই আমাদেরকে কল দিয়ে বলেন যে ভাই এতক্ষণ লাগে রক্ত বের করলে, এটা করলে সেটা করলে। ভাই এক ব্যাগ রক্ত বের করতে যে কতক্ষণ লাগে, কত কি লাগে, একটা ডোনারের মন জয় করতে যে কত কিছু লাগে, আপনি একবার একটা দায়িত্ব নেন, একটা ব্যাগ রক্ত বের করে দেখান, আপনি দেখেন যে আসলে রক্ত বের করা কতটা কঠিন। তো আমি ওই দিকে যেতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি যে আপনি টাকা দিয়ে খুশি করেন বা না করেন ওইটা মূল বিষয় না। আপনি হচ্ছে ডোনারকে মুখের কথা দিয়ে, গায়ে একটা হাত দিয়ে যে আপনি অনেক উপকার করলেন কিন্তু আপনার উপকারের মূল্য দিতে পারলাম না, আপনি মাথাটা একটু নত কইরা ওনাকে খুশি করার চেষ্টা করবেন। আমার কথায় অনেক ভুল ভ্রান্তি হইতে পারে, মানুষ ভুলের মানে কেউ ভুলের ঊর্ধ্বে না, সবাই ভুলের মধ্যে। তো আমিও মানুষ, সেই হিসাবে আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, রক্ত দিন, সুস্থ থাকুন, জীবন বাঁচান। আল্লাহ হাফেজ।